আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা গজল বলবো, যদি গজলখান আপনাদের মুখে ভালো লাগে, আপনাদের কানে যদি ভালো লাগে, তাহলে এই গজলখান গাওয়া আমার সার্থক হবে। ধন্যবাদ। কঠিন রোজ হাশরে আখিরি নবীজি বিনে, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। কঠিন রোজ হাশরে আখিরি নবীজি বিনে, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। আল্লাহর যত নবী রবে, নাপসি নাপসি করবে সবে, কাঁদিবে সবাই হইয়া আলা চাঁদ। এমন কঠিন সেই নিদান, মাই চিনবে না গর্বের সন্তান, স্বামী না চিনিবে পরিবার। বাঁচাও বাঁচাও দিবে দনি, সেই দিন নবী গুণমণি, উম্মত বলে করিবেন শিকার, পাপী উম্মত কে করিবে পার। কঠিন রোজ হাশরে আখিরি নবীজি বিনে, পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। নবী বলবে আবু বকর, তুমি লাও দোজখের খবর, দোজখে নিয়ে যাই উম্মত আমার। কোথায় বাবা উসমান আলী, তুমি লাও কাউসারের পানি, উম্মতেক না করাওয়াহার। পুলসিরাত কঠিন নিদানে, হরজত আলী যাও চলিয়ে, পুলসিরাত কঠিন নিদানে, হরজত আলী যাও চলিয়ে, উমর যাও মিজানের পাল্লার ভার, পাপী উম্মত কে করিবে পার। কঠিন রোজ হাশরে আখিরি নবীজি বিনে, পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার।
নবী বলবে ফাতেমারে, নবী বলবে ফাতেমারে, তুমি শোনো মা কই তোমারে, তুমি বাঁচাও সন্তান তোমার মা। নবী বলবে ফাতেমারে, শোনো মা কই তোমারে, তুমি বাঁচাও সন্তান তোমার মা। নবীর কথা মাই শুনিয়া বলবে আমার সাই কিবরিয়া, আমার একটা আছে গো বিচার। হোসেন যখন মারা গেল সের কাটিবার কথা ছিল, হোসেন যখন মারা গেল সের কাটিবার কথা ছিল, বাজু কাটা কেন গেল তার? পাপী উম্মত কে করিবে পার? কঠিন রোজ হাশরে আখিরি নবীজি বিনে, পাপী উম্মত কে করিবে পার? আর পাপী উম্মত কে করিবে পার? আল্লাহ ফতেমার ওই কথা শুনে বলবে সাই কিবরিয়া, বিনিময়ে কি চাও তুমি আর? আল্লাহর কথা মাই শুনিয়া বলবে আমার সাই কিবরিয়া, বাবার উম্মত দাও বেহেশত মাজার। শাহ আলম সরকারে বলে সেই দিন নবীর উম্মত হলে, শাহ আলম সরকারে বলে সেই দিন নবীর উম্মত হলে, ভয় পাবো না রবে না তো আর, পাপী উম্মত কে করিবে পার? কঠিন রোজ হাশরে আখিরি নবীজি বিনে, পাপী উম্মত কে করিবে পার? আর পাপী উম্মত কে করিবে পার? আর পাপী উম্মত কে করিবে পার?